আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি রান্না করব ব্রয়লার মুরগি আলু দিয়ে। তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি হালকাভাবে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা ভাজার সময় এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একসাথে ভেজে নিয়েছি। আর এক এক করে মশলাগুলো সব আমি দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যত ভালোভাবে কষানো যাবে তরকারিটা কিন্তু তত মজা হবে। এই যে দেখতেই পাচ্ছেন মশলার কিন্তু তেল উপরে উঠে আসছে। এখন কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর আমি 1.5 কেজি সাইজের একটা ব্রয়লার মুরগি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন এই মশলার মধ্যে মুরগিটা দিয়ে দিব আর ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে একদম মিশিয়ে দিব আর কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব। আলু আমি কেটে ধুয়ে রেখেছি। তো আলুগুলো দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে আর একটু কষিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি যেটাই রান্না করি, রান্নার সময় কিন্তু অর্ধেকটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর এই চিকেনটার ক্ষেত্রেও সেটা আমি যখন কষিয়ে নিব তখনই কিন্তু দেখা যাবে যে অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, বাকিটা আমি পানি দিয়ে ভালোভাবে রান্না করে নিব। এই যে, আর চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু আমি কষিয়ে নিব। তো নেড়ে চেড়ে একদম ভালোভাবে ঢেকে দিব আর কয়েকবার খুলে এরপর নেড়ে দিব যেন পোড়া না লাগে। এরপর আমি আলু দিয়ে দিব এর মাঝে। এই যে মুরগিটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলু দিয়ে নেড়ে চেড়ে সব একদম মশলার সাথে মিশিয়ে দিব আর মুরগির সাথে, আর কষিয়ে নিব ভালোভাবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আর এইভাবে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। আর এই তরকারির মধ্যে আমি ঝোল রাখবো একটু, আর এমনি দেখা যায় যখন আমি চিকেনটা ভুনা করি আমি তেমন একটা ঝোল রাখি না, মাখো মাখো টাইপের একটা ঝোল হয়। আর এটা যেহেতু আমি আলু দিয়েছি এটার মধ্যে একটু ঝোল রাখবো। আর আমি আজকে বেশি কিছু রান্না করব না, শুধু ডাল আর এই তরকারিটাই।
আর যখন প্রায় হয়ে যাবে তখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর নামানোর 2-3 মিনিট আগে আমি জিরার গুঁড়ো করে রেখেছি এমনিতেই ভেজে, সবসময় আমার সেটা ঘরে থাকে, সেটা দিয়ে দিব। তো জিরার গুঁড়োটা দিলে কিন্তু একটা গ্রান হয়, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর বড় মাছ রান্না করলে কিংবা এই মুরগির তরকারি কিংবা মাংস রান্না করলেই জিরা গুঁড়োটা আমি দেই সবসময়। তো এইভাবে জিরার গুঁড়োটা দিলে খুবই ভালো লাগে। এই যে দেখছেন কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিয়েছি, যেহেতু ঝোল রাখবে একটু, এর জন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমি ঢেকে রান্না করে নিব আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর তরকারির ক্ষেত্রে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, লবণটা যেন ঠিক মতো হয়, তাহলে কিন্তু তরকারির মজাটা অনেক গুণ বেড়ে যায়। আর এই যে দেখেন প্রায় একদম তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি জিরার গুঁড়োটা দিয়ে দিব আর কিছুক্ষণ রেখে এরপর আমি নামিয়ে ফেলবো। সবসময় কিন্তু একই রকম রান্না ভালো লাগে না, এর জন্য কিন্তু মাঝে মধ্যে আমি এই যে আলুও দিয়ে রান্না করি, আবার দেখা যায় ভুনা কিছুদিন খাই, তো আবার আলু দিয়ে রান্না করি। এভাবে কিন্তু চেঞ্জ করে রান্না করলে ভালোই লাগে। যে কোনো জিনিসে একই রকম একঘেয়েমি করে রান্না করলে কিন্তু ভালো লাগে না। তো এইভাবে ঝোল করে রান্না করলে দেখা যায় আতিফা আর আতিফার বাবা খুব পছন্দ করে। এই যে দেখতেই পাচ্ছেন তার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আর আমি এমনিতেও হলুদের চাইতে মরিচের পরিমাণটা একটু বেশি দিই, যার কারণে একটু লাল লাল কি সুন্দর কালার হয়েছে। এটা কিন্তু ঝাল ঝাল খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর যারা ঝাল খেতে পারেন না তারা তো অবশ্যই মরিচের পরিমাণটা কমিয়ে দিবেন। আর আমরা যেহেতু ঝালটা পছন্দ করি এর জন্য সবসময় একটু ঝাল করেই রান্না করি। সব কিছুর ক্ষেত্রে একটু মরিচটা বাড়িয়ে দিই, তাহলে ভালো লাগে। আর এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। তো ডালটা রান্না করেছি আর এই তরকারিটা, এই দুইটাই। আর আমি সবসময় ঘরে যেটা রাখি কালো জিরা, সেই জিরাটা কিন্তু কালো জিরা ভর্তাটা সবসময় থাকে। আর আমি সবসময় খাওয়ার আগে একটু কালো জিরা ভর্তা নিয়ে এরপর একটু ভাত খেয়ে নিই, এরপর কিন্তু তরকারি নেই। আমার কাছে কিন্তু এইভাবে কালো জিরা ভর্তাটা খুবই ভালো লাগে, সবসময় আমার ঘরে থাকে। তো এইভাবে একটু ভাত খেয়ে নিলে আমার কাছে অনেক ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এরকম কালো জিরা ভর্তা কার কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। দেখা যায় কালো জিরা ভর্তাটা যদি শেষ হয়ে যায় আবার আমি বানিয়ে রাখি। তো আমার কাছে এইভাবে ভর্তাটা ভালো লাগে। আতিফাও মাঝে মধ্যে খায়, কিন্তু ও সবসময় খায় না, আর আমি সবসময় খাই। খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু একটু শুই, কিন্তু আজকে আমি শুইনি, কারণ অনেক দিন ধরে ভাবছিলাম মেহেদি দিব, তো সময় হয়ে উঠছে না, এর জন্য আর দিতে পারছি না। তো আজকে ভাবছি যে খাওয়া দাওয়ার শেষে আর শুবো না। তো এই যে মেহেদি দেওয়া শুরু করেছে। আর আতিফা আজকে মাদ্রাসায় যায়নি, ওর শরীরটা একটু ভালো ছিল না এর জন্য। তো ওকে আমি আগে দিয়ে দিচ্ছি, আর আমি মেহেদি দিলে তো আতিফা দিবেই সবসময়, এর জন্য ওকে আগে দিয়ে এরপর আমি দিব।
মেহেদি দিতে কিন্তু কোনো উৎসব কিংবা ঈদ কোনো কিছুই লাগে না, আমার যখন মন চায় তখনই আমি মেহেদি দিই, আমার কাছে ভালো লাগে খুব। যখন সময় পাই তখনই আমি মেহেদি দিই, আমার কাছেও ভালো লাগে। আর এই যে আমরা দিচ্ছি, তো আতিফার বাবা ওইদিকে বলতেছে ওকেও দেওয়ার জন্য, তো আমরা দিয়ে আগে শেষ করে এরপর আতিফার বাবাকে দিব। আতিফার মেহেদি দেওয়া শেষ, এখন আমার পালা, আমি দিচ্ছি। তো আমার কাছে কিন্তু মেহেদি খুব ভালো লাগে, দেখা যায় মেহেদি যখন দেই তখন উঠে গেলে আবার দিয়ে রাখি, তো আমার কাছে এইভাবে দিয়ে রাখলে খুব ভালো লাগে। আর এদিকে আতিকা কিন্তু ঘুমাচ্ছে দুপুরবেলা, ওকে ঘুম পাড়িয়ে এরপর কিন্তু আমরা মেহেদি দিচ্ছি, না হলে ও এসে কিন্তু সবসময় দেখে যে আমরা যেভাবে দিই ও দিতে চায়, ও হাতটা এগিয়ে দেয় দেওয়ার জন্য। আমারও প্রায় শেষ মেহেদি দেওয়া, এই যে জানি না কেমন হয়েছে, তো যেমনি আমি পেরেছি সেইভাবেই কিন্তু দিয়েছি। তো সময় কিন্তু বেশি একটা নেইনি, অল্প সময়ের মধ্যেই তাড়াতাড়ি করে দিয়েছি। দেখা যায় যে আতিকা উঠে গেলে তখন আবার দেয়া যাবে না, আর আতিকার বাবাকেও দিতে হবে। তা আমাদের দেয়া শেষ, এখন আতিকার বাবাকে দিয়ে দিব। আগে তো আমরা মেহেদি দিতাম কোনো বিয়ে থাকলে কিংবা ঈদের সময়, কিন্তু এখন কিন্তু বিয়ে অনুষ্ঠান কিছুই লাগে না, যখন আমার ইচ্ছে হয় তখনই দিই। আর এই যে এখন আতিফার বাবাকে দিয়ে দিচ্ছি। জানি না কেমন হলো মেহেদিগুলো, তো যেমন যেইভাবে আমি পেরেছি সেইভাবেই দিচ্ছি। তো আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই। তাহলে দেখতে থাকেন আতিফার বাবাকে কিভাবে মেহেদি দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফিজ।